আমার হাত দিয়েছিলাম, মানে হাতের সাথে আমার নিজের হাত দিয়েছিলাম।
আবার খাও। আবার, হ্যাঁ, শিওর। ক্যামেরা জুম হবে। আবার নেক্সট। আরেকবার শর্ট হয়নি।
ওই ঘুরে যাচ্ছে।
কাট, ওকে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা শুটিংয়ে চলে এসেছি কুষ্টিয়া মিরপুর পৌরসভার ভিতরে। দেখতে পাচ্ছেন আমরা যেখানে শুটিং করছি, আজকে অনেক গরম পড়ছে। যারা দেশ ও দেশের বাইরে আছেন, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের দিকে খেয়াল রাখবেন এবং অবশ্যই পরিবারের সাথে সবসময় ফোন করবেন। আর যারা মা বাবা রেখে গিয়েছেন, অনেক ক্লান্ত পরিশ্রম করে আপনাদেরকে বিদেশ পাঠিয়েছে, অবশ্যই মা বাবার দিকে খেয়াল রাখবেন, পরিবারের দিকে খেয়াল রাখবেন। আর আমাদের যারা নাটক দেখেন কেমন লাগে অবশ্যই জানাবেন। সবসময় আপনাদের জন্য ভালো কন্টেন্ট তৈরি করছি কিনা জানি না, আপনারা কমেন্ট বক্সে জানাবেন কী ধরনের নাটক চাচ্ছেন জানাবেন। আমরা ভালো আছি, দলবল নির্বিশেষে একে অপরকে ভালোবাসেন, প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক রাখবেন, নিজেদের খেয়াল রাখবেন, শরীরের দিকে খেয়াল রাখবেন, নিজে বাঁচলে বাপের নাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে, আমি Firoj Don. আবারও দেখাবে কথা হবে সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্য জাতিকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্লেন ঢুকলি তো আবার একটা প্লেন টুক করে ধরি। ভাড়া না।